স্বপ্নগুলো অনুযোগের কাঠগড়ায় দাঁড়িয়ে এক এক করে বিচারের পর্ব চলছে। বিপন্নতা ঘিরে ধরেছে স্বপ্নের শরীরে, একটা তীব্র পোড়া গন্ধ। বিচারালয়ের চারিদিক কালো ধোঁয়ায় ঢেকে গেছে, অথচ কারো কোনো ভ্রুক্ষেপ নেই। আইনের বন্ধ চোখের মতোই যেন বাকি ইন্দ্রিয়রা জাড্যতা আঁকড়ে বসে আছে। এদিকে বিষাক্ত ধূমে রক্ত জমাট বাঁধা শুরু। বিপন্ন খোয়াবের সবে নীল স্রোতের পাহাড়। বাইরে এক ফোঁটা দু ফোঁটা ঘাম চুইয়ে পড়ে, তাও আবার গুমোট গরমে নিশাদলের মতোই উধাও। আদালতের সভা পুড়ে ছাই হয়ে যায়। শ্রাবণের বৃষ্টি নামে আকাশ জুড়ে। তারপর উদ্বিগ্ন স্বপ্নের প্রাণহীন দেহ অনায়াসেই সৎকার হয়ে যায়।